আকবার, আল্লাহু আকবার।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর।
মানুষের সার্বভৌমত্ব
মানি না, মানব না।
মানুষের আইন বিধান
মানি না, মানব না।
গণপ্রতিনিধি ব্যবস্থা মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
গণতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
islami somaj দিচ্ছে ডাক,
গণতন্ত্র নিপাত যাক।
গণতন্ত্র নিপাত যাক।
islami somaj দিচ্ছে ডাক।
আমির সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
আমির সাহেবের আগমন।
ময়মনসিংহবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
ময়মনসিংহবাসীর পক্ষ থেকে
রোগ ফাঁকা ফাঁকা।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শুরুতেই মহান রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, বিশ্বজাহানের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রাসূল করিমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ময়মনসিংহ মহানগরের সচেতন ভাই বন্ধুরা, বিশেষ করে চকবাজার এলাকার সচেতন ভাই বন্ধুরা এবং ময়মনসিংহের বড় মসজিদের সাথে সম্পৃক্ত মুসল্লি ভাই ও বন্ধুরা, উপস্থিত সকলের উদ্দেশ্যে বলছি, আমাদের এই প্রিয় বাংলাদেশ আল কোরআনকে সংবিধান মেনে আল কোরআনের আইন বিধান দিয়ে গঠিত হয় নাই, পরিচালিত হচ্ছে না। যেই দেশে আল্লাহ আকবরের বিরুদ্ধে বিদ্রোহ করে জনগণ আকবর ঘোষণা দিয়ে একটা বাতিল সংবিধান রচনা করা হয়েছে। কথা কি বুঝতে পারছেন? বাংলাদেশ যে সংবিধান দিয়ে চলছে, এই সংবিধানের মূল কথা হলো জনগণ সকল ক্ষমতার মালিক, জনগণের শ্রেষ্ঠত্ব, জনগণের বরত্ব, জনগণের রায় চূড়ান্ত, এরপরে আর কোনো কারো কথা এখানে চলবে না। এভাবে জনগণকে আকবর বানানো হয়েছে, আল্লাহ আকবরকে বাদ দেওয়া হয়েছে এই সংবিধানে। তাহলে এই সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান, ইসলাম বিরোধী সংবিধান। তো দুঃখের বিষয়, আলেম ওলামা, পীর মাশায়েখ এবং মুসলিম পরিচয় দানকারী সকল মানুষ চুপ করে আছে, এই সংবিধানকে মেনে জীবনযাপন করছে।
এই সংবিধান মানা যাবে না। এই সংবিধান মানলে ইমান আমল থাকবে না। এই সংবিধান মেনে নেওয়ার কারণে মহান রবের সাথে কুফরি এবং শিরক করা হয়েছে। এই সংবিধানের মাধ্যমে সার্বভৌমত্ব মানুষের, আইন বিধান মানুষের, শাসন কর্তৃত্ব মানুষের। এই সংবিধানের মাধ্যমে দাসত্ব করা হয় মানুষের, আনুগত্য করা হয় মানুষের বানানো আইন বিধানের, উপাসনা করা হয় যার যার, এবং ফেরাউন, নমরুদ, আবু জেহেল মার্কা নেতাদের আনুগত্য করা হয়। এগুলি হলো শিরক। জনগণ সকল ক্ষমতার মালিক, শিরক একবার ক্ষমার অযোগ্য মহাঅপরাধ। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অপরাধ। এই গণতন্ত্রের মাধ্যমে দাসত্ব মানুষের, আনুগত্য মানুষের, বানানো আইন বিধানের উপাসনা যার যার, এগুলি শিরক। এবং আবু জেহেল মার্কা নেতার আনুগত্য শিরক। আর আল্লাহর ক্ষমতা অমান্য করা কুফর, আল্লাহর আইন বিধান অমান্য করা কুফর, আল্লাহর শাসন কর্তৃত্ব অমান্য করা কুফর, আল্লাহর দাসত্ব না করা কুফর, আল্লাহর আইনে আনুগত্য না করা কুফর, রসুলের শর্তহীন আনুগত্য না করা কুফর। তাহলে এই সংবিধান কুফরি সংবিধান, শিরকি সংবিধান। এই কুফরি সংবিধান কোন মুসলমান মেনে নিতে পারে না। যারা মেনে নিয়েছেন আপনারা মুসলিম নন, আপনারা কুফর এবং শিরক করে ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন। আপনাদের অবস্থান ইসলামের ভিতরে নয়, ইসলামের বাহিরে। এটা কি আনন্দের খবর না দুঃখের খবর? তাহলে আমাদেরকে এই সংবিধান অমান্য করতে হবে, এই সংবিধানের আনুগত্য অস্বীকার করতে হবে। এই সংবিধান দিয়ে যারা নেতা সরকার, এরা অবৈধ দখলদার, এরা সীমা লঙ্ঘনকারী নেতা, এরা আযাব গজবের নেতা, এরা জাহান্নামের নেতা। গণতন্ত্র দিয়ে যারা সরকার ছিলেন, এখনো যারা সরকার, এরা জাহান্নামের গাড়ির ড্রাইভার। এদের নেতৃত্বে যারা চলে এরা জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। বর্তমানে গণতন্ত্র নামক জাহান্নামের গাড়িকে ডক্টর ইউনূস সাহেব ড্রাইভ করে দেশের মানুষকে নিয়ে জাহান্নামের দিকে যাচ্ছে। আপনারা কি এই গণতন্ত্র নামক জাহান্নামের গাড়িতে থেকে জাহান্নামে যাবেন?
জাহান্নামে যাওয়া যাবে না। তাই বন্ধুরা, এই গণতন্ত্র নামক জাহান্নামের গাড়ি থেকে নেমে পড়ুন, ইসলাম গ্রহণ করুন। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে ইসলাম গ্রহণ করে, আল কোরআনকে সংবিধান গ্রহণ করে, আল কোরআনের আইন বিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত গ্রহণ করুন, উদ্যোগ গ্রহণ করুন। তাহলে আল্লাহর আযাব গজব থেকে রক্ষা পাবেন, আল্লাহর ক্ষমা লাভ করে জান্নাতে যেতে পারবেন। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, জান্নাতের পথ কোনটা? জান্নাতের পথ হচ্ছে ইসলাম। যদি আপনার জান্নাতে যেতে চান, ইসলাম গ্রহণ করতে হবে। কিভাবে ইসলাম গ্রহণ করবেন? অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনবেন, মানুষের সমাজ রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে মালিকানা, সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, কোনো মানুষের নয়। এবং ব্যর্থহীন কণ্ঠে মাথা উঁচু করে আল্লাহর উপরে পূর্ণ ভরসা করে ঘোষণা দিবেন, আমি কোনো মানুষের মালিকানা, ক্ষমতা, সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব মানি না, মানবই না। রব্বুনাল্লাহ, আল্লাহু আকবার। আপনি অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনবেন, মানুষের সমাজ রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহ, অন্য কারো নয়। এবং মাথা উঁচু করে দৃঢ় কণ্ঠে সাক্ষ্য দিবেন, অঙ্গীকার করবেন, আমি মানুষের দাসত্ব, মানুষের আইনে আনুগত্য, গায়রুল্লাহর উপাসনা করি না, করব না। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য উপাসনা করি, করবো একমাত্র আল্লাহর। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আপনি অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনবেন, মানুষের সমাজ রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কারো নয়। এবং সাক্ষ্য অঙ্গীকার দিবেন, আমি মানুষের তৈরি আইন বিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী কোন নেতা নেত্রী সরকারের আনুগত্য অনুসরণ অনুকরণ করি না, করব না। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ করি, করব একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অতঃপর আমাকে আমির মেনে নিতে হবে। আমি আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমির, আল্লাহর মনোনীত আমির, এবং আমার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ থেকে লোকদেরকে আল কোরআন বিরোধী সংবিধান ত্যাগ করে, আল কোরআনকে সংবিধান গ্রহণ করে, আল কোরআনের আনুগত্য স্বীকার করে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে আল কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছে দিতে হবে এবং আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করার জন্য দাওয়াতি আন্দোলন গড়ে তুলতে হবে। এভাবে যদি আপনি গ্রহণ করে কাজ করেন তাহলে আপনার চলার পথে সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, আপনাকে ক্ষমা করে জান্নাতে পৌঁছে দিবেন। এবং ইমানের পরীক্ষা নিয়ে নিয়ে যখন ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হতে সর্বোচ্চ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হবেন, ফাঁসির মঞ্চ রেডি হওয়ার পরও ইমান ত্যাগ করবেন না। শাহাদতের তীব্র আকাঙ্ক্ষা নিয়ে ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও বলবেন আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তখনই আল্লাহ রাব্বুল আলামিন সকল জাহেলদেরকে, কোরআন বিরোধী সংবিধানের ধারক বাহক নেতা নেত্রী অনুসারীদেরকে নাস্তে নাবুদ করে দিয়ে এদের পতন ঘটিয়ে ইমানদারদেরকে রাষ্ট্রীয় নেতৃত্ব দিয়ে দিবেন। দুনিয়ার কোন শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। ঠিক এভাবে যখন আল্লাহ আপনাকে রাষ্ট্রীয় নেতৃত্ব দিবেন তখন আপনি মানুষের আইন সমাজ থেকে মূলোৎপাটন করে কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করবেন। দুর্নীতিমুক্ত, বৈষম্য মুক্ত, ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র গঠিত হবে। মানুষের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। সকল মানুষ তাদের সকল ন্যায্য অধিকার লাভ করবে এবং সকল ধর্মের লোকেরা শান্তিপূর্ণভাবে যার যার ধর্ম পালন করতে পারবে। গণতন্ত্রের জোট ভোট, নির্বাচন ইসলাম প্রতিষ্ঠার পথ নয়। যারা গণতন্ত্রের অধীনে দল গঠন করেছেন, ইলেকশন করেন, তারা কিন্তু ইসলাম থেকে দূরে আছেন। আপনারা কিন্তু ইসলামের মধ্যে নাই। কারণ গণতন্ত্র মেনে নেওয়ার কারণে, গণতান্ত্রিক সংবিধানের আনুগত্য স্বীকার করার কারণে, গণতান্ত্রিক সরকারের আনুগত্য স্বীকার করার কারণে আল্লাহ আকবার আপনাদের নাই। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই বিষয়ের মধ্যে আপনারা নাই। ফলে আপনারা ইসলামের বাইরে আছেন, কুফরিতে আছেন, শিরকে আছেন। আপনাদের নামাজ, রোজা, আমল কোনোটাই কবুল হচ্ছে না। যত আমল করছেন সব আমল ধ্বংস হয়ে যাচ্ছে। কারণ পবিত্র আল কোরআন আল্লাহ বলছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। তুমি যদি শিরক করো তাহলে তোমার সকল আমল বিনষ্ট আর তুমি হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। পবিত্র আল কোরআন আল্লাহ আরো বলেন, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে তার জন্য জান্নাত হারাম এবং তার ঠিকানা হবে আগুন জাহান্নাম। তাহলে গণতন্ত্র যেহেতু কুফরি ব্যবস্থা, শিরকি ব্যবস্থা, গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধান যেহেতু কুফরি সংবিধান, শিরকি সংবিধান, এই গণতন্ত্র আর গণতন্ত্রের সংবিধানের অধীনে জীবন যাপন করলে অবশ্যই আপনি শিরকে আছেন, কুফরিতে আছেন, আপনার নামাজ, রোজা, হজ, যাকাতের সকল আমল ধ্বংস। এই অবস্থায় মারা গেলে আপনার ঠিকানা হবে জাহান্নাম। তাই জাহান্নাম থেকে বাঁচার জন্য জান্নাতে যাওয়ার জন্য, আর দুনিয়ার আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন রকমের আযাব গজব থেকে রক্ষা পেয়ে মনে প্রশান্তি নিয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য গণতন্ত্র ত্যাগ করুন, অন্য কোনো মানবরচিত ব্যবস্থা গ্রহণ করবেন না। গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিরোধী সংবিধান সহ সকল প্রকার কোরআন বিরোধী সংবিধান থেকে বের হয়ে আসেন, ইসলাম গ্রহণ করুন, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করুন, ঘোষণা করুন রাব্বুন আল্লাহ, আল্লাহু আকবার। সাক্ষ্য দিন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, অতঃপর আমার নেতৃত্বের আনুগত্যে বাদ গ্রহণ করে islami somaj গঠন আন্দোলন গড়ে তুলুন। বাংলাদেশের সমাজ এখন দুইটা, একটা হলো গণতন্ত্রের ভিত্তিতে গণতন্ত্রের সংবিধানের অধীনে গণতান্ত্রিক জাহেলি সমাজ, নেতা হলো বর্তমানে ডক্টর ইউনূস সাহেব, আর এটার এন্টিতে আল কোরআনকে সংবিধান মেনে আমার নেতৃত্বে islami somaj। আমি হলাম সারা দুনিয়ার সকল মানুষের সকল বিষয়ের আল্লাহর মনোনীত নেতা, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, বৈধ নেতা। আর বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যারা মানব রচিত ব্যবস্থা দিয়ে নেতা সরকার হয়ে নেতৃত্ব দিচ্ছেন, মানব রচিত ব্যবস্থার অধীনে কোরআন বিরোধী সংবিধানের অধীনে দল গঠন করেছেন, এই সবের নেতা নেত্রীরা সব অবৈধ নেতা, আযাব গজবের নেতা, জাহান্নামের নেতা। ওই সব নেতাদের থেকে আপনারা বিচ্ছিন্ন হয়ে আমার সাথে ঐক্য করে তুলুন ইনশাআল্লাহ। আমাদের এই প্রিয় বাংলাদেশে গণতন্ত্রকে খতম করার লক্ষ্যে আল কোরআন বিরোধী সংবিধানকে মূলোৎপাটন করে আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে শান্তিপূর্ণভাবে আন্দোলন শুরু হয়েছে। এবারের আন্দোলন গণতন্ত্রকে খতম করার আন্দোলন, এবারের আন্দোলন আল কোরআন বিরোধী সংবিধানকে মূলোৎপাটন করার আন্দোলন, এবারের আন্দোলন আল কোরআনকে সমাজ এবং রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠার আন্দোলন, এবারের আন্দোলন আল কোরআনের আইন বিধান দিয়ে সমাজ রাষ্ট্র গঠনের লক্ষ্যে আন্দোলন। এই আন্দোলন চলছে, চলবে। এই আন্দোলনে আমরা এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ এগিয়ে যাব। কোন বন্ধুরা যদি আমাদের চেয়ে আরো বেশি গতি নিয়ে আগাইতে পারেন, তাদের সাথে আমরা আছি। আর যারা এই আন্দোলন নিয়ে আগাইতে পারবেন না, সরকারকে ভয় করবেন, পুলিশকে ভয় করবেন, বিভিন্ন বাতিল সংবিধানের অধীনে গঠিত সেনাবাহিনী, পুলিশ ইত্যাদিকে ভয় করবেন, আমাদের সাথে আপনারা আসেন। আমরা সবগুলিকে আল্লাহর সাহায্য নিয়ে, আল্লাহর আল্লাহকে মোকাবেলা লাগাই দিয়ে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। তাই আমাদের সাথে আসুন, সামিল হন।
বন্ধুরা আমার, আজকে আমরা আর লম্বা আলোচনা না করে আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, গণতন্ত্র জাহান্নামের গাড়ি, গণতান্ত্রিক সরকার জাহান্নামের গাড়ির ড্রাইভার। আর আপনারা যারা গণতন্ত্র মেনে চলেন, আপনারা জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। আপনারা এইভাবে চলেন, আমরা চাই না। তাই আপনাদেরকে গণতন্ত্র থেকে মুক্ত করার জন্য, গণতন্ত্রকে খতম করার জন্য আমরা রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিব ইনশাল্লাহ। আমরা গাড়ি শুনবো, মায়ের খাবো, সবর করবো, ক্ষমা করব, মোকাবেলা আমরা করব না। মোকাবেলার দায়িত্ব আল্লাহর উপরে দিয়ে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহর ইচ্ছায় দিন বিজয় হবে, ইসলাম কায়েম হবে। এই দেশে আর গণতন্ত্রের কথা চলবে না, ঠাঁই নাই। গণতন্ত্রকে দাফন করতে হবে, কবর দিতে হবে। রাজি আছেন তো? তাহলে আমার সাথে বলেন, কি বলবেন? আমি কে নিজের নাম বলবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৈয়দ হুমায়ুন কবির মজবুত বিশ্বাসের সাথে
মজবুত বিশ্বাসের সাথে ঘোষণা করছি,
ঘোষণা করছি, রব্বুন আল্লাহ, আল্লাহ আমার, আমাদের একমাত্র রব, সার্বভৌম ক্ষমতার মালিক, চূড়ান্ত মালিক, সার্বভৌমত্বের মালিক, আইনদাতা, বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা, অন্য কেউ নয়, কোনো মানুষ নয়। আমি কোনো মানুষকে জীবনের কোনো একটি ক্ষেত্রেও
জীবনের কোন একটি ক্ষেত্রে সার্বভৌমত্বের মালিক, আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা মানি না, মানবই না।
সার্বভৌমত্বের মালিক, আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা মানি না, মানবই না। সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মানি শুধু একমাত্র আল্লাহ।
সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মানি শুধু একমাত্র আল্লাহর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পবিত্র আল কোরআন, আল্লাহর দেওয়া আইন বিধান সম্বলিত আল কিতাব কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র সংবিধান।
পবিত্র আল কোরআন, আল্লাহর দেওয়া আইন বিধান সম্বলিত আল কিতাব কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র সংবিধান।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দেওয়া আইন বিধানের সর্বশেষ সার্বভৌম প্রতিনিধি রাসূলুল্লাহ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আইন বিধানের সর্বশেষ সার্বভৌম প্রতিনিধি রাসূলুল্লাহ।
আমি শপথ করে বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
আমি শপথ করে বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আমি সাক্ষ্য দিচ্ছি, অঙ্গীকার করছি, নেই কোনো ইলাহ, মাবুদ, দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা পাওয়ার অধিকারী সত্তা একমাত্র আল্লাহ ছাড়া।
আমি সাক্ষ্য দিচ্ছি, অঙ্গীকার করছি, নেই কোন ইলাহ, মাবুদ, দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনা পাওয়ার অধিকারী সত্তা একমাত্র আল্লাহ ছাড়া।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি, অঙ্গীকার করছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ পাওয়ার অধিকারী একমাত্র নেতা, অন্য কেউ নয়।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি, অঙ্গীকার করছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ পাওয়ার অধিকারী একমাত্র নেতা, অন্য কেউ নয়।
আমি আরো শপথ করে বলছি, আল্লাহ প্রদত্ত আদ-দ্বীন, ইসলামী জীবন বিধান সমাজ ও রাষ্ট্রে তথা মানুষের বাস্তব জীবনে,
আমি আরো শপথ করে বলছি, আল্লাহ প্রদত্ত আদ-দ্বীন, ইসলামী জীবন বিধান সমাজ ও রাষ্ট্রে তথা মানুষের বাস্তব জীবনে, আমার নিজের জীবনে কায়েম করার
আমার নিজের জীবনে কায়েম করার চূড়ান্ত চেষ্টার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং পরকালের সাফল্য
চূড়ান্ত চেষ্টার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং পরকালের সাফল্য লাভ করাই আমার জীবনের একমাত্র লক্ষ্য।
লাভ করাই আমার জীবনের একমাত্র লক্ষ্য। এ লক্ষ্য বাস্তবায়নের জন্য ইসলামী সমাজের আমিরের ইমারত, নেতৃত্ব ও নিয়ম শৃঙ্খলা মেনে চলার অঙ্গীকার করছি এবং জান মালের কোরবানি পেশ করার অঙ্গীকার করে ইসলামী সমাজের সদস্য পদ গ্রহণ করলাম।
এ লক্ষ্য বাস্তবায়নের জন্য ইসলামী সমাজে আমিরের ইমারত, নেতৃত্ব ও নিয়ম শৃঙ্খলা মেনে চলার অঙ্গীকার করছি এবং জান ও মালের কোরবানি পেশ করার অঙ্গীকার করে ইসলামী সমাজের সদস্য পদ গ্রহণ করলাম।
আমাকে এ ওয়াদাগুলো পালন করার তৌফিক দিন, আমিন।
আমাকে এই ওয়াদাগুলো পালন করার তৌফিক দিন। আমিন।
যারা এই ঘোষণা স্বাক্ষর দিলেন তারা গণতন্ত্র থেকে বের হয়ে গেছেন, ইসলাম গ্রহণ করছেন, কোরআন বিরোধী সংবিধানকে ত্যাগ করছেন, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে ইসলামী সমাজে সামিল হয়েছেন। বাংলাদেশের সমাজ করা দুইটা, একটা গণতান্ত্রিক সমাজ আর একটা ইসলামী সমাজ। এই ইসলামী সমাজে আপনি সামিল হয়ে গেছেন। এই আগে ছিলেন কোথায়? গণতান্ত্রিক জাহেলি সমাজে। তাহলে জাহেলি সমাজে বেরিয়ে ইসলামী সমাজে আসছেন। তো জাহেলি সমাজ ভাঙছে, ইসলামী সমাজ গড়ছে। এভাবে চলতে চলতে একদিন ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছা, বিশেষ সাহায্যে ইমানদারদের হাতে আল্লাহ রাষ্ট্রীয় নেতৃত্ব দিয়ে দিবেন। দুনিয়ার কোন শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। ইনশাআল্লাহ ইসলাম কায়েম হবে। এই লক্ষ্যে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার, ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করার জন্য দলমত নির্বিশেষে সকলকে ভালোবেসে দাওয়াত দিতে থাকবেন। আগামী নয় আগস্ট রাজধানী ঢাকার সাইনবোর্ডে আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন সমাবেশ, ষোলো তারিখ মানে ষোলোই আগস্ট গাবতলীতে আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন সমাবেশ, তেইশ তারিখ পোস্তগোলা আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন সমাবেশ, তিরিশ তারিখ আজমপুর উত্তরায় আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন সমাবেশ এবং সেপ্টেম্বরের বিশ তারিখ শাহবাগে সকল আন্দোলনের কেন্দ্র শাহবাগ, ওই শাহবাগে তাগুতি ব্যবস্থা বিরোধী জনসমাবেশ ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে এই সমাবেশগুলিতে সামিল হওয়ার জন্য, বন্ধু বান্ধবদেরকে সামিল করানোর জন্য আন্তরিক সমর্থন এবং সহযোগিতা আহ্বান জানিয়ে এখানে আমি আমার আলোচনা শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে এবং বিভাগীয় শহরে শান্তিপূর্ণভাবে আমরা করব। আর সেপ্টেম্বরের বিশ তারিখ সারা দেশের থেকে লোক আমরা শাহবাগে নিয়ে আসবো ইনশাল্লাহ। ওখানে এসে আমরা সরকার, প্রশাসন, দেশবাসী সকলকে আল কোরআনকে সংবিধান মেনে আল কোরআনের বিধান দিয়ে সমাজ রাষ্ট্র গঠনের জন্য আহ্বান জানাবো। আর পরবর্তীতে আমরা আবার শান্তিপূর্ণ কর্মসূচি ঘোষণা করে আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। আমাদের লক্ষ্য হলো এইটা যে আমরা শান্তিপূর্ণভাবে দাওয়াতি কাজ চালিয়ে যাব। আমরা সরকারকে ক্ষমতাতে নামানোর কোনো আন্দোলন করব না এবং কাউকে ক্ষমতায় বসানোর আন্দোলনও করব না, আমরা নিজেরাও ক্ষমতায় যাওয়ার আন্দোলন করব না। আমরা দাওয়াত দিব সকলকে, সরকারকে, প্রশাসনকে, দেশবাসী সকলকে যে আপনারা ভুল পথে আছেন, আপনারা কোরআন বিরোধী সংবিধানের অধীনে চলছেন, জাহান্নামের দিকে যাচ্ছেন, এই পথে চলে আপনারা ধ্বংস হইয়েন না, ওখান থেকে আপনারা ফিরে আসেন, কোরআনের পথে আসেন। এই দাওয়াত দিয়ে যাব। এখন এই দাওয়াতকে কেন্দ্র করে যদি সরকার, প্রশাসন অথবা কোনো ব্যক্তি আমাদের বিরুদ্ধে অবস্থান নেয়, কেন যে আমরা সকলে মিলে একটা সংবিধান প্রতিষ্ঠা করছি, একটা ব্যবস্থা চালু করছি, এখন তোমরা অল্প কয়েকজন লোক এই ব্যবস্থার বিরুদ্ধে মাঠে নামছো, এই ব্যবস্থার থেকে আমাদেরকে বেরোয় আসার জন্য দাওয়াত দিতেছ, তোমরা তো আমাদের সমাজের বিরুদ্ধে অবস্থান নিছ, তাহলে তোমাদেরকে এইভাবে আমরা কাজ করতে দিব না। তাহলে তারা আমাদেরকে বাধা দিল, আমরা তাদের বাধা মেনে দাওয়াতি কাজ বন্ধ করব না, আমরা দাওয়াত চালিয়ে যাব। আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাদেরকে দাওয়াত দেওয়ার সুযোগ দিবেন আমরা ততক্ষণ চালাবো। এরকম করতে করতে যদি আমরা এই দাওয়াতের কারণে জেলখানায় যাই বা আরও কোনো ঝুঁকিপূর্ণ পরিস্থিতির মুখোমুখি হই, আমরা আল্লাহর উপরে নির্ভর করব, আল্লাহর সাহায্য চেতে থাকব। আর আল্লাহ যদি আমাদেরকে পছন্দ করে থাকেন, আমাদেরকে দিয়ে ইসলাম কায়েম করতে চান, যারা ক্ষমতা আছে আল্লাহ একটা ব্যবস্থা তৈরি করে তাদেরকে ক্ষমতাচ্যুত করে দিবেন, আর আমাদেরকে তখন আল্লাহ রাষ্ট্রীয় রাষ্ট্রীয় নেতৃত্ব দিয়া দিবেন। আমরা ক্ষমতা যেতে চাচ্ছি না, আমরা সকলের হেদায়েতের জন্য, সকলকে জান্নাতের প্রতি নেওয়ার জন্য কাজ করেই যাচ্ছি, যাবই। এখন যদি আল্লাহ আমাদেরকে রাষ্ট্রীয় নেতৃত্ব দিয়া দেয়, আমরা কোরআন দিয়ে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করব। এখন কতদিন লাগবো এটা আল্লাহ ভালো জানেন।
আপনাদের কোনো সময় আছে, টাইম মানে কর্মসূচির কোনো সময়সীমা আছে?
আমাদের কর্মসূচির সময়সীমা বলতে আমরা যখন কর্মসূচি ঘোষণা করি তখন তো একটা সীমা দিই, এই কর্মসূচি শেষ হলে আবার নতুন করে আমরা কর্মসূচি ঘোষণা দিই।
এখন সময়সীমা কত? মানে দুই মাস।
এখন দুই মাস, দুই মাস আমাদের কর্মসূচি,
মানে সর্বশেষ আপনি বলতে চাচ্ছেন সেপ্টেম্বরের বিশ তারিখ।
বিশ তারিখ একটা সমাবেশ হবে, আবার কর্মসূচি ঘোষণা করা হবে।
তো রেজাল্টের উপরে ভিত্তি করে পরবর্তী কর্মসূচি।